আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল, প্রতি সপ্তাহের নেই আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান চোখের তারা নামে মুহাম্মদ অনুষ্ঠান নিয়ে। জি হ্যাঁ, হয়তো আপনারা যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন আপনারা হয়তো অবগত আছেন যে আমরা এই অনুষ্ঠানে কোন কোন বিষয়গুলো নিয়ে থাকি আর কোন কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি বিশেষত্ব নিয়ে আমরা আলোচনা শুনে থাকি। আমরা গত কয়েক পর্ব যাবৎ শুনে আসছিলাম উলুমে খামসা, পঞ্চজ্ঞান, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। কিন্তু এই দান আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াতে কারিমার মধ্যে নির্দিষ্টভাবে ইরশাদ করছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি জ্ঞানের কথা ইরশাদ করছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন কিয়ামত কখন হবে, তারপর ইরশাদ করছেন বৃষ্টি কখন নাজিল হবে, তারপর ইরশাদ করছেন আগামীকাল কি হবে, তারপর ইরশাদ করছেন মায়ের পেটের মধ্যে কি আছে, তারপর ইরশাদ করছেন কে কোথায় মারা যাবে। এই পাঁচটি জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নির্দিষ্ট খাস। এছাড়া যত কিছু জ্ঞান আছে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান ক্রমে তা অবগত হওয়া যায়, কিন্তু এই পাঁচটি জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে খাস, জাতিগতভাবে সত্তাগতভাবে আল্লাহ পাকের সাথে নির্দিষ্ট। তবে হ্যাঁ, আমরা যেহেতু শুনছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই পাঁচটি জ্ঞান জানতেন, এই পাঁচটি জ্ঞান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও ছিল, আর তা আমরা কোরআন ও হাদিস দ্বারা প্রমাণ করার চেষ্টা করছি আপনাদের মাঝে। হ্যাঁ, আমি আবারও বলছি, এই পাঁচটি জ্ঞান জাতিগতভাবে সত্তাগতভাবে আল্লাহ পাকের সাথে রিলেটেড, আল্লাহ পাকের সাথে খাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নিজ কুদরত দ্বারা দান করেছেন, আর এই দান ক্রমে এই দান বলে আল্লাহ রসুল এই জ্ঞানের অধিকারী। আমরা শুনছিলাম যে আগামীকাল কি হবে কেউ জানে না, এই বিষয়ে আমরা গত পর্বেও শুনেছি। তো আজকে আমরা যেটি শুনব যে বৃষ্টি কখন নাজিল হবে। জি হ্যাঁ, ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, যেহেতু কুরআনে পাকের মধ্যে আল্লাহ পাক একটি ইরশাদ করছেন যে বৃষ্টি কখন হবে এটা কেউ জানে না আল্লাহ পাক ব্যতীত। এখানে আমি এই আয়াতের সাথে সাংঘর্ষিক নই, মানে আমি আবারও ক্লিয়ার করছি, এই আয়াতে কারিমার অর্থ হচ্ছে যে আল্লাহ পাকের সাথে সত্তাগতভাবে জাতিগতভাবে এই ইলম কারো কাছে নেই। তবে হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আল্লাহ পাকের রসুল, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নৈকট্যবান বান্দা, আল্লাহ পাক আমার নবীকে সে জ্ঞান দান করেছেন, আর এই দান ক্রমে রসুল করিম সে জ্ঞানের অধিকারী হয়েছেন। তো একটি জ্ঞান হচ্ছে বৃষ্টি কখন নাজিল হবে। আজ আমরা জানব যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি জ্ঞান ছিল কিনা, বৃষ্টি কখন নাজিল হবে সে জ্ঞান ছিল কিনা, আমরা কোরআন ও হাদিস দ্বারা সেটি প্রমাণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকের বিষয় হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃষ্টি নাজিল হওয়ার জ্ঞান। হাদিসে পাক দ্বারা শুরু করছি। একটি হাদিসে পাক যা বুখারী শরীফের কয়েক জায়গায় এসেছে এবং মুসলিম সহ অন্যান্য সহিহ গ্রন্থের মধ্যে হাদিসে পাকটি এসেছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال أصابت الناس سنة على عهد النبي صلى الله عليه وسلم فبين يخطب في يوم جمعة قام أعرابي فقال يا رسول الله هلك المال وجاع العيال فادعوا الله لنا فرفع يديه وما نرى في السماء فزعة فوالذي نفسي بيده ما وضعها حتى ثار السحاب أمثال الجبال ثم لم ينزل عن منبره حتى رأيت المطر। দীর্ঘ একটি হাদিসে পাক ইলা আখিরুল হাদিস। দীর্ঘ একটি হাদিসে পাকের মধ্যে এসেছে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক জামানায় বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি দেখা যাচ্ছে, বৃষ্টির কোনো আশঙ্কা হচ্ছে না। তো এক গ্রাম্য লোক আরবি সে রসুল করিমের দরবারে আসলো আর এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনাবৃষ্টির কারণে আমাদের বাচ্চারা কষ্টে মারা যাচ্ছে, আমাদের গবাদি পশুগুলো তারা ধ্বংস হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো অনাহারে মারা যাচ্ছে। ফাদউল্লাহ লানা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ পাকের দরবারে আমাদের জন্য দোয়া করুন যেন বৃষ্টি নাজিল হয়। জি হ্যাঁ, আরবি লোক ইরশাদ করছেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আমাদের মধ্যে এখন অনাবৃষ্টি, বৃষ্টি দেখা যাচ্ছে না, পানি আমরা পাচ্ছি না, আমাদের গবাদি পশুগুলো বাচ্চাগুলো মারা যাচ্ছে না খেয়ে, আপনি একটু আল্লাহ পাকের কাছে দোয়া করুন। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত উঠালেন আর বারিশের জন্য, বৃষ্টির জন্য দোয়া করলেন। আল্লাহু আকবার। যখন রাসূল করিম হাত উঠালেন তখন আকাশে মেঘের বিন্দু পর্যন্ত দেখা যাচ্ছিল না, কোনো নিদর্শনই ছিল না, আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। হযরতে আনাস ইরশাদ করছেন, ওয়াল্লাহিল্লাযী, আল্লাহ পাকের শপথ যার কুদরতি হাতে আমার প্রাণ। আল্লাহু আকবার। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনও দোয়া করে হাত নিচে নামায়নি, বরঞ্চ দেখা যাচ্ছে আসমানে মেঘ আচ্ছন্ন হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এবং পাহাড়গুলো মেঘে আচ্ছন্ন হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে, আর তখনই বৃষ্টি অবতরণ হওয়া শুরু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে মিম্বর থেকে নামছেন, সুবহানাল্লাহ, এই বৃষ্টির পানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও পড়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর এই বৃষ্টি আগামী জুমা পর্যন্ত বর্ষণ হতে লাগলো, মুষলধার বৃষ্টি যাকে বলা হয়। অতঃপর আগামী সপ্তাহ ওই আরবি লোক আসলো, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমাদের এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমাদের ঘরগুলো ভেঙে পড়ে যাচ্ছে, আমাদের মালগুলো ডুবে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আর বৃষ্টির প্রয়োজন নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও হাত তুললেন, হাত তুলে বৃষ্টিকে আঙ্গুল দিয়ে যেদিকে ইশারা করছেন বৃষ্টি ওই দিক দিয়ে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে এই হাদিসের পাকটি এসেছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়া হবে, এর মাঝখানে 40 ওয়াকফা হবে, বিরতি হবে। লোকেরা আরজ করলো, হে আবু হুরায়রা, 40 দিন? আবু হুরায়রা বলেন যে আমি জানি না। তো লোকেরা আরজ করলো, হে আবু হুরায়রা, এটা কি 40 দিন হবে? আবু হুরায়রা বলে, আমি বলতে পারি না। আবারও বলা হলো, হে আবু হুরায়রা, এটা কি 40 মাস হবে? আবু হুরায়রা বলছে, আমি বলতে পারি না। আবারও বলা হলো, হে আবু হুরায়রা, এটা কি 40 বছর হবে? আবু হুরায়রা ইরশাদ করছেন, আমি বলতে পারি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, ওয়া ইউনাজ্জিলুল্লাহু মিনাস সামা মা ফায়ামবাতুনা কামা ইয়ামবুতুল বাকল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর ইরশাদ করেন যে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন, আর এই বৃষ্টি নাজিল করার ফলে লোকেরা যারা মৃত ছিল, সকল কিছু ফানা হয়ে গিয়েছিল, এই যে সকল কিছু ফানা হয়ে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল, তখন এই বৃষ্টি নাজিল হওয়ার পর, বৃষ্টি বর্ষণ হওয়ার পর দেখা যাচ্ছে লোকেরা উদিত হতে থাকবে। অর্থাৎ সবজি শস্য সম যেভাবে জমিন থেকে উঠে গজায়, ঠিক তদ্রূপভাবে মানুষেরাও নিজ নিজ স্থান থেকে এভাবে উপরে উঠতে থাকবে এই বৃষ্টির পর। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, এই হাদিসে পাকে যদিও বা কিয়ামতের একটি হাসর ময়দানে কায়েম হওয়ার পূর্বের একটি সংকেত দেওয়া হয়েছে, কিন্তু এখানে আমাদের যে বিষয়টি আল্লাহ রাসূল ইরশাদ করছেন, ওয়ায়ুনাজ্জিলুল্লাহু মিনাস সামাই মাআ, তখন আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। আল্লাহ রাসূল কিভাবে জানেন যে বৃষ্টি নাজিল হবে তখন? এই জ্ঞান আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, আমরা এখন দু একটি হাদিসে পাক আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই হাদিসে পাক দিয়ে আমরা প্রতিমান করতে পারি যে আল্লাহ রসুল এর বৃষ্টির জ্ঞান ছিল। যে হ্যাঁ, বৃষ্টি কখন হবে এই জ্ঞান আল্লাহ রসুলের ছিল, আর ছিল বিদায় আল্লাহ রসুল সে সম্পর্কে আমাদেরকে অবগত করেছেন, সাহাবায়ে কেরামকে অবগত করেছেন, বৃষ্টি নাজিল করিয়েছেন, আবার বৃষ্টির জন্য দোয়া করেছেন, বৃষ্টি চলেই গিয়েছে। একাধিক হাদিসে পাক এমনটি বর্ণিত রয়েছে। তো প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, এ তো আমরা হাদিসে পাক দিয়ে আপনাদেরকে অবগত করানোর চেষ্টা করেছি, কিন্তু বর্তমান যুগ এটি এমন একটি যুগে আমরা বসবাস করছি, এই যে বিষয়টি যে আল্লাহ রসুল বৃষ্টি কখন হবে এই জ্ঞান ছিল না, যদি কেউ বলার চেষ্টা করে তাহলে তার মতো নির্বোধ, তার মতো বোকা লোক এই জগতে আর কেউ হবে না। কেন হবে না? হয়তো আপনারা অবগত আছেন, আবহাওয়া অফিস, ওয়েদার, আবহাওয়া, যেখানে আবহাওয়ার বার্তা দেওয়া হয়, সংবাদ দেওয়া হয়, সংকেত দেওয়া হয়। আমরা জানি, যারা আমাদের দেশে বসবাস করছেন বা সারা বিশ্বের মানুষ জানে, কয়েকদিন পূর্ব থেকে আমাদেরকে বলে দেওয়া হয় অমুক জায়গায় বৃষ্টি হবে, অমুক জায়গায় ঘূর্ণিঝড় হবে, অমুক জায়গায় খরা হবে, অমুক জায়গায় ঝড় হবে, অমুক জায়গায় এমন ভূমিকম্প হবে। এটি আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে, আর তা সত্যত হয়েছে এবং তা আমাদেরকে কয়েকদিন পূর্বে অবহিত করে দেয়। তো প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, এই বিজ্ঞান কিভাবে জানতে পারে যে আগামীকাল বৃষ্টি হবে? এই বিজ্ঞান কিভাবে জানতে পারে আগামীকাল ভূমিকম্প হবে? এই বিজ্ঞান কিভাবে জানতে পারে যে আগামীকাল খরা হবে? এই বিজ্ঞান কিভাবে জানতে পারে আগামীকাল ঘূর্ণিঝড় হবে? সকল কিছু তাণ্ডব চালিয়ে দিবে, সমুদ্রের মধ্যে সতর্ক সংকেত জারি করে দেওয়া হয়, তারা কিভাবে জানে? আমার প্রশ্ন প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, যদি বর্তমান যুগে এই বিজ্ঞান যদি এগুলো আবিষ্কার করতে পারে যে বৃষ্টি কখন হবে তা তারা ধরতে পারে, জানতে পারে, ঘূর্ণিঝড় কখন হবে তারা তাও বলে দিতে পারে, ভূমিকম্প কোথায় হবে তাও তারা বলে দিতে পারে, আর আল্লাহ রসুলের জ্ঞান থাকবে না যে আল্লাহ রসুল বৃষ্টি কখন হবে এটা বলে দিবেন?
তুমি সাধারণ একজন বদকার, একজন অমুসলিম, একজন বেদিন, একজন নাফরমান, একজন ফাসিক লোক হওয়া সত্ত্বেও তুমি এগুলো বলতে পারো। আল্লাহ রসুল, আল্লাহ যিনি আল্লাহ পাকের রসুল, আল্লাহ পাকের নবী, সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব যিনি, শ্রেষ্ঠ বান্দা যিনি, তিনি আল্লাহ রসুল। আর আল্লাহ রসুল সেটি জানবেন না? যদি আমি আপনি এ প্রশ্ন করি, এ প্রশ্ন করাটাই বোকামি। যেহেতু আমাদের বিষয় ছিল উলুমে খামসা, পাঁচটি জ্ঞান। এই পাঁচটি জ্ঞানের মধ্যে এটাও একটি জ্ঞান ছিল যে আল্লাহ রসুলকে আল্লাহ পাক দান করেছেন। এজন্য আমি বিষয়টি নিয়েছি, কিন্তু বর্তমানে বিষয়টি আনার কোনো প্রয়োজন নেই। যারা সাধারণ নলেজের অধিকারী, যাদের মধ্যে ইসলামের ন্যূনতম জ্ঞান আছে, তারাও বিশ্বাস করবে না এই জ্ঞান আল্লাহ রসুলের ছিল। আল্লাহ রসুল জানেন বৃষ্টি কখন নাজিল হবে। বর্তমানে বিজ্ঞান যদি এটা প্রমাণ করতে পারে যে বৃষ্টি কখন হবে তা জানতে পারে, আর আল্লাহ রসুল জানবেন না, এই কথা যদি একজন সাধারণ মানুষকেও জিজ্ঞাসা করা হয়, সে নির্দ্বিধায় বিশ্বাস করে নেবে না এই জ্ঞান আল্লাহ রসুলের ছিল। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, এই যে বিষয়টি ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, বৃষ্টি কখন নাজিল হবে, এই জ্ঞান আল্লাহ পাকের কাছে রয়েছে। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ, আল্লাহ পাকের কাছে এই জ্ঞান ছিল, আল্লাহ পাকের কাছে এই জ্ঞান আছে, আর এই জ্ঞান আল্লাহ পাক রসুলকে দান করেছেন। আমরা কি বুঝতে পারলাম যে আল্লাহ রসুলের এই জ্ঞান ছিল, আল্লাহ রসুল এই জ্ঞানের অধিকারী ছিলেন। যেহেতু আমাদের উলুমে খামসান এই জ্ঞান আমরা গত পূর্বেও আলোচনা শুনেছি, আগামীকাল কি হবে এই জ্ঞান আল্লাহ রসুলের ছিল। এই জ্ঞান আল্লাহ রসুল জানতেন, আর জানতেন বিদায় আমরা দীর্ঘ হাদিসে পাক শুনেছি যে যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল ইরশাদ করছেন যে আমার অমুক সাহাবী শহীদ হয়েছে, পতাকা তার হাতে, অমুক সাহাবী নিহত হয়েছে, পতাকা তার হাতে, অমুক সাহাবী শাহাদাত বরণ করেছে, খালিদ বিন ওয়ালিদের কাছে পতাকা, আল্লাহ পাক তার মাধ্যমে বিজয় লাভ করেছে। মদিনা থেকে বহু দূরে আল্লাহ রসুল সাথে দেখছেন, এবং এমনকি হায়দার যে খাইবার যুদ্ধে আল্লাহ রসুল হযরত আলীকে তিনি পতাকা দান করেছেন, তলওয়ার দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলীর মাধ্যমে আল্লাহু আকবার এই খাইবার বিজয় দান করেছেন। কিন্তু আল্লাহ রসুল কিভাবে জানতেন যে আগামীকাল তার মাধ্যমে এই খাইবার বিজয় লাভ হবে? ঠিক তদ্রূপভাবে আকীদার বিষয় হচ্ছে যে সকল বিষয় আল্লাহ রসুলকে আল্লাহ পাক দান করেছেন সেগুলো আমাদেরকে মানতে হবে। যেটি বুঝে আসে সেটিও মানতে হবে, যেটি বুঝে আসে না সেটিও মানতে হবে।
আর কিছু বিষয় তো আমাদেরকে বিশ্বাস করার জন্য সহজ করে দিয়েছে আধুনিক বিজ্ঞান, যেটি তার মধ্যে একটি অন্যতম হচ্ছে বৃষ্টি কখন হবে। এই জ্ঞান আল্লাহ রসুলের ছিল। যদি আজ থেকে 200 বছর পূর্বে বলা হতো, যারা এক ধরনের বদলোক যারা আছেন, যারা এক ধরনের বদকিসমতের লোক আছে, তাদেরকে যদি প্রশ্ন করা হতো আল্লাহ রসুলের বৃষ্টির জ্ঞান ছিল, তারা অবাক হয়ে যেত, আরে বৃষ্টি কখন নাজিল হবে এটা আল্লাহ রসুল কিভাবে জানতেন? আল্লাহ রসুল সেই জ্ঞান নেই, আল্লাহ রসুল সেটা জানে না, এভাবে বলে দিত। কিন্তু বর্তমান যুগে এটি মানুষ সহজে বিশ্বাস করে নেবে না, যেহেতু বিজ্ঞান এটা জানতে পারে বৃষ্টি কখন হবে, আল্লাহ রসুল জানবেন না, এটা তো কোনো প্রশ্ন হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ পিসনে বেরাম আলহামদুলিল্লাহি আজ্জা ওয়া জাল। আমরা শুনছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃষ্টির জ্ঞান, আর এটি উলুমে খামসার একটি জ্ঞান যা আল্লাহ পাকের নবীকে দান করেছেন। ইনশাআল্লাহ আমরা শুনবো এই বিষয়ে আরও কিছু, যেহেতু আমাদের উলুমে খামসার মধ্যে একটি বিষয় ছিল নাজিলুল গায়স, বৃষ্টি কখন নাজিল হবে। আরেকটি বিষয় হচ্ছে যে মায়ের পেটে কি আছে, ইনশাআল্লাহ এই বিষয়ে আমরা আগামী পর্বে শুনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।